IPL এর প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে উনিশ ওভার তিন বলে একশো উনষাট রানে অল আউট হয় সানরাইজার্স। তাড়া করতে নেমে ভেঙ্কটেশ আইয়ারের একান্ন ও শ্রেয়াস আইয়ারের আটান্ন রানের ইনিংসে আটত্রিশ বল হাতে রেখেই জয় তুলে নেয় কলকাতা। অবশ্য এ হারে সানরাইজার্সের ফাইনালে ওঠার আশা শেষ হয়ে যায়নি। আজ এলিমিনেটর ম্যাচে জয়ী দল শুক্রবার দ্বিতীয় কোয়ালিফায়ারে সানরাইজার্সের মুখোমুখি হবে। দ্বিতীয় কোয়ালিফায়ারে জয়ী দল ছাব্বিশ মে ফাইনালে মুখোমুখি হবে কলকাতার। সানরাইজার্সের মাঝারি সংগ্রহে অলআউট হওয়ার নেপথ্যে ছিলেন কলকাতার পেসার মিচেল স্টার্ক। ইনিংসের দ্বিতীয় বলেই সানরাইজার্সের বিপজ্জনক ওপেনার ট্রেভিস হেডের স্টাম্প উপড়ে ফেলেন স্টার্ক। মিডল অর্ডারের নীতিশ রেড্ডি ও শাহবাজ আহমেদের উইকেট নেন অস্ট্রেলিয়ার এই পেসার। চৌত্রিশ রানে তিন উইকেট নিয়ে পাওয়ার প্লের মধ্যে সানরাইজার্সকে চাপে ফেলেন স্টার্ক। পাওয়ার প্লের ছয় ওভারে পঁয়তাল্লিশ রান তুলতে চার উইকেট হারায় সানরাইজার্স। তিনে নামা রাহুল ত্রিপাঠীর পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন এবং আরও দুটি ত্রিশ ঊর্ধ্বে ইনিংসে এগিয়েছে সানরাইজার্স। একুশ বলে বত্রিশ রান করেন হেনরিক ক্লাসেন। নয়ে নেমে অধিনায়ক প্যাট কামিন্স চব্বিশ বলে করেন তিরিশ রান। তাড়া করতে নেমে তিন ওভার দুই বলে ওপেনিং জুটিতে বিচ্ছিন্ন হওয়ার আগে আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ করেছেন চোদ্দ বলে তেইশ রান। কলকাতার সংগ্রহ তখন এক উইকেটে চৌচল্লিশ রান। এর ঠিক তিন ওভার পরই ষোলো বলে একুশ রান করা নারিনকে হারায় কলকাতা। তৃতীয় উইকেটে শ্রেয়াস ও ভেঙ্কটেশের চৌচল্লিশ বলে সাতানব্বই রানের অবিচ্ছিন্ন জুটিতে সহজ জয় তুলে নেয় কলকাতা। চার ছক্কা ও পাঁচ চারে আটাশ বলে একান্ন রানে অপরাজিত ছিলেন ভেঙ্কটেশ। অপর প্রান্তে শ্রেয়াসও চার ছক্কা ও পাঁচ চারে চব্বিশ বলে আটান্ন রানের অপরাজিত ইনিংস খেলেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।